সকালবেলায় আমার মেয়ের মাটা, মানে আমার বউ, রুটি বানিয়েছে। রুটি বানানোর পরে নাকি তার মাথা ব্যথা করতেছে, মাথা যন্ত্রণা করতেছে, সে এখন আর কিছু করতে পারবে না, ঝাল ভাজি দিয়ে ভাত খাবে। তো আমি তখন বললাম যে তোমার মাথা ব্যথা যখন করতেছে তাহলে বাসায় গোসল করে আসে যাও, গোসল করে আসলে ভালো লাগবে। তখনও বলছে গোসল করে আবার চুলোর পেটে আসতে লাগবে, রান্না করা লাগবে। তখন আমার একটু রাগ হলো, রাগ হয়ে আমি বললাম যে তুমি গোসল করে এসে রান্না করবে ছাড়া কি, এটা তো তোমারই কাজ, করা লাগবে, তুমি যাও গোসল করে আসো। পরবর্তীতে আমার একটু খারাপ লাগলো যে আমি হলো ডিম ভাজি দিয়ে রুটি দিয়ে খাবো আর সে ঝাল ভাজি দিয়ে খাবে। তো পরবর্তীতে একটু ভাবলাম যে ওর জন্য কিছু একটু করি, ওর যেহেতু আমার জন্য এত কিছু করে, সকালবেলায় আবার মাথা ব্যথা করতেছে। তো ওর জন্য আমি একটু বরবটি ছিল বাসায়, দুইটা বরবটি, একটা আলু কুচি করে একটু ঝাল পেস্ট দিয়ে ভাজি করে দিলাম। এখন দেখেন কি সুন্দর ওর জন্য একটা সকালবেলা নাস্তা তৈরি করে দিলাম। এতে হয়তো বা একটু খুশি হবে, ভালোবাসবে, এছাড়া আর কি।